ডিয়ার স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আমরা হচ্ছে CQ Solve করতেছিলাম, তারই ধারাবাহিকতায় আমরা হচ্ছে বোর্ডে একটা CQ দেখতে পাচ্ছি এবং এ পাশে হচ্ছে আমি লিখে রেখেছি সলভ করার জন্য। তো আমাদের দেখো প্রশ্নে দেওয়া আছে এ সমান সমান কট থিটা, বি সমান সমান হচ্ছে কসেক থিটা। তো প্রথম প্রশ্ন বলছে আমাদের যে 4 theta is equal to pi হলে এ প্লাস বি হোল স্কোয়ারের মান কত? ভাইয়া এখানে দেখো এ সমান সমান কিন্তু কট থিটা দেওয়া আছে আর বি সমান সমান কসেক থিটা দেওয়া আছে। তো এই জায়গা থেকে আমাদের হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের মানটা বের করতে হবে। তাহলে সর্বপ্রথম এখান থেকে একটু আমরা কাজ করি, তাহলে থিটার মানটা কত হচ্ছে দেখো তো ভাইয়া, 4 থিটা is equal to দেওয়া আছে কত? পাই। তাহলে আমরা একটু যদি থিটার মানটা বের করি, থিটা সমান সমান কত হবে? পাই ডিভাইডেড বাই 4, এইটা কিন্তু আমরা পাইছি। তো ওকে এখানে কি বলছে যে A plus B whole square, এর মান কত ভাইয়া? এর মান দেওয়া হচ্ছে হচ্ছে কট, তাহলে কট থিটা, আর বি এর মান দেওয়া আছে কত ভাইয়া? Cosec theta. কিন্তু শুধু কি কসেক থিটা? না ভাইয়া, কারণ কি বি এর উপর স্কোয়ার ছিল, তাহলে কসেক থিটার উপরে কি হবে? স্কোয়ার। জাস্ট এখানে হচ্ছে থিটার জায়গা আমরা যে এখানে থিটাটা বের করছি থিটা সেটা শুধু এখানে বসিয়ে দিব। তাহলে cot pi divided by 4 plus cosec square pi divided by 4। Just তোমরা হচ্ছে কি করবা, ক্যালকুলেটারে যদি একটু মানগুলো তোলো দেখবে খুব সহজে এটা মান বের হয়ে যাবে। আমরা সবাই জানি কট 45, এইটা মানে কত? 45, এইটার মান হচ্ছে 1, আর কোসেক 45-এর দিক মান হচ্ছে হচ্ছে √2, √2, আর এখানে কি ছিল? স্কোয়ার। তাহলে কি হবে? 1 প্লাস রুট আর স্কোয়ারে কি হয়ে যায়? কেটে যাচ্ছে, তাহলে আসবে কত? 2 is equal to কত হবে? 3। এইটা হচ্ছে আমাদের আনসার। অর্থাৎ তুমি যদি একটু লক্ষ্য করো, আবার যদি তোমাদেরকে একটু বলি, এখানে আমার 4 থিটা সমান সমান পাই দেওয়া ছিল, তো এখান থেকে আমরা হচ্ছে থিটার মানটা বের করেছি। আর প্রশ্নে বলছেন এ প্লাস বি হোল স্কোয়ারের মান কত। জাস্ট এ এর মান এখানে বসিয়ে দিছি, বি এর মান বসিয়ে দিছি, তারপর থিটার জায়গাতে যেটা আমরা বের করেছিলাম সেটা বসিয়ে দিছি। তারপর ক্যালকুলেটারে যদি আমরা পারি তাহলে ক্যালকুলেটর বের করতে পারবো, অথবা আমাদের তো এটা সবার মুখস্থই থাকার কথা। তো জাস্ট এই অনুযায়ী আমরা একটা ম্যাথটা সলভ করছি। আশা করছি এটা খুবই সহজ ম্যাথ, এটা তোমরা সবাই পারবা। তো আসো তারপরের আমরা ম্যাথটা একটু দেখি। তো এটা তো আমাদের উদ্দীপক ছিল। দেখো আমাদের পরের প্রশ্নে বলছে যে A plus B is equal to x হলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে sec theta সেক থিটা সমান সমান x square plus one divided by x square minus one। এইটা হচ্ছে আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে দেখো, এ প্লাস বি এটা সমান সমান কি জানি আমরা? কট থিটা প্লাস বি সমান সমান হচ্ছে কি? Cosec theta. এইটা তোমাকে কত দেওয়া আছে ভাইয়া? 2। তাহলে আমরা একটু সাইন এবং কজে হচ্ছে ভাঙানোর জন্য চেষ্টা করব। সাইন এবং কজে যদি ভাঙাই তাহলে আমাদের জীবনটা অনেক বেশি সহজ হয়ে যায়। এটা কিন্তু আমরা অঙ্ক করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। তাহলে কট থিটা সমান সমান আমরা কি জানি? কট থিটা সমান সমান হচ্ছে cos theta divided by sine theta, R cosec theta হচ্ছে 1 divided by sine theta is equal to 2। তাহলে আমরা যদি এখানে লসাগু নিই, দুইটাতে সাইন আছে, তাহলে লসাগু আসবে কত? Sine theta. তাহলে এখানে আসবে কি? কস থিটা প্লাস কত? 1 is equal to 2। ভাইয়া তোমাকে একটু সরি, এখানে হচ্ছে 2 ছিল না, এখানে প্রত্যেকটা জায়গায় ছিল এক্স, আমি ভুলে হচ্ছে 2 লিখে ফেলছি। এখানে ছিল এক্স, এখানে এক্স, এখানেও এক্স। তো এখানে আমাদের একটু লক্ষ্য রাখতে হবে যে দেখো এই পাশে আমাদেরকে দেওয়া আছে হচ্ছে এক্স, কিন্তু আমাদেরকে প্রমাণে দেওয়া আছে হচ্ছে এক্সের উপরে স্কোয়ার। তাহলে প্রমাণটা মিলানোর জন্য অবশ্যই আমাদের কি করতে হবে? বর্গ করতে হবে। তাহলে একটু আমরা বর্গ করি প্রমাণটা মিলানোর সুবিধার্থে। তাহলে এটার উপরে কি হবে? স্কোয়ার, উভয়ের উপর স্কোয়ার যদি হয় তাহলে আমরা আলাদা করে লিখতে পারি হোল স্কোয়ার, নিচে হচ্ছে কত? সাইনের উপরে স্কোয়ার থিটা, আর এখানে আসবে কত? X square. তাহলে ভাইয়া তুমি এই সাইনকে কিন্তু ভাঙাতে পারো, তাই না? 1 minus cos theta, cos square theta, তাহলে উপরে কি আসবে ভাইয়া? Cos theta plus 1 whole square divided by নিচে সাইনকে যদি আমরা ভাঙাই তাহলে কি আসবে? 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, আর এই পাশে কি ছিল? X square. ভাইয়া তুমি জাস্ট এইটাকে একটু ডাবল পার্টে লিখে ফেলো, তাহলে কি আসতেছে? তাহলে দেখো আমরা জাস্ট যোগ যেহেতু আসছে তাহলে আমরা প্রথমটা শেষে এবং শেষে আগে অবশ্যই লিখতে পারি। আমরা একটু সহজ করার জন্য লিখতেছি যে 1 প্লাস কস থিটা, এখানে হোল স্কোয়ার ছিল, তার মানে এটা কয়টা ছিল? দুইটা। তাহলে 1 প্লাস কস থিটা কয়টা হবে ভাইয়া? দুইটা। 1 প্লাস কস থিটা, আর নিচে দেখো কি ছিল? 1 মাইনাস সাইন স্কোয়ার, এখানে কিন্তু স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা পড়ছে, ওখানে কি হবে তাহলে? আচ্ছা এখানে হবে a plus b into a minus b, এইটা সমান সমান আমাদের কি ছিল? X square. তাহলে দেখো তো ভাই একটু কি কি কেটে যাচ্ছে, 1 plus cos theta, 1 plus cos theta, দুইটা কিন্তু কেটে যাচ্ছে। তাহলে পরে থাকতেছে কি আমাদের 1 প্লাস কস থিটা, নিচে হচ্ছে 1 মাইনাস কস থিটা। ভাই এত পর্যন্ত আমরা করলাম, কিন্তু কোথাও কি মানে আমাদের যেটা প্রমাণ করতে হবে সেইটার মতো কি হয়েছে না? দেখো আমরা কিন্তু সবাই যোজন বিয়োজন সম্পর্কে একটা জানি যে যোজন বিয়োজন মানে কি? যোজন বিয়োজন, যোজন বিয়োজন মানে হচ্ছে যে নিচে হরে যেটা থাকবে, হরে যেটা থাকবে সেটা উপরে তোমাকে একবার যোগ করতে হবে এবং নিচে সেটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। তো এই কাজটা আমরা একটু করি। তো আমরা উভয় পাশে যদি একটু যোজন বিয়োজন করে দিই তাহলে আমাদের কি আসে যে 1 প্লাস কস থিটা, আমরা কি বলছি প্রথমে যোজন করব, নিচে যেটা থাকবে, তাহলে কি আসবে 1 minus cos theta divided by কি আসবে ভাইয়া 1 plus cos theta minus 1 plus কি কস থিটা। আর আমাদের এখানে কি আছে দেখো এক্স স্কোয়ারের নিচে কিছু নাই মানে কত আছে 1 আছে, তাহলে এটা কি হবে যোজন বিয়োজন, তাহলে উপরে হবে কি এক্স স্কোয়ার প্লাস 1, যেহেতু নিচে 1 ছিল নিচে হবে কি এক্স স্কোয়ার মাইনাস 1। তুমি এখানে সাইড নোট দিতে পারো যে যোজন বিয়োজন করে পাই। তাহলে এইটা দেখো একটু 1 1 কত হয় 2, আর এখানে দেখো কস থিটা পজিটিভ ছিল কস থিটা নেগেটিভ ছিল, দুইটা কেটে যাচ্ছে, তাহলে 2 ডিভাইডেড বাই দেখো প্লাস 1 আর মাইনাস 1 দুইটা কি হবে কেটে যাবে, আর নিচে পড়ে থাকবে কি 2 কস থিটা সমান সমান কত আছে ভাইয়া x square plus 1 divided by x square minus 1। তাহলে দেখো তো ভাইয়া এই 2 এই 2 কি হয়ে যায় ফু হয়ে যাচ্ছে আমাদের, তাহলে আমাদের পড়ে থাকবে কি 1 ডিভাইডেড বাই কস থিটা সমান সমান কি x square plus 1 divided by x square minus 1। ভাইয়া আমরা কি জানি যে 1 ডিভাইডেড বাই কস থিটা মানে কত সেক থিটা, সেক থিটা। আর দেখো এই পাশে কি ছিল x square plus 1 divided by x square minus 1। ভাই এইটাই তো আমাকে প্রমাণ করতে বলছিল, তাহলে এখানে আমরা কি লিখে দেব প্রুফড, আমাদের প্রমাণটা হয়ে গেছে। আশা করি বুঝছো। তোমাদেরকে যদি আরও একবার বুঝাই দেই যে আমাদের প্রশ্ন ছিল এটা, বলছে এ প্লাস বি সমান সমান হচ্ছে এক্স আছে, তো প্রমাণ করতে হবে সেক থিটা সমান সমান এইটা।
তো এর জায়গায় হচ্ছে এর মানটা বসাই দিচ্ছি, বি এর জায়গায় বির মানটা বসাই দিচ্ছি। তারপর কট থিটা সমান সমান আমরা কি জানতাম যে কস ডিভাইডেড বাই সাইন, আর কসেক মানে কি ওয়ান ডিভাইডেড বাই সাইন। তারপর জাস্ট লসাগু করছি। তারপর এখানে আমাদের একটা অবজারভেশন ছিল যে ভাইয়া এখানে আমাদের শুধুমাত্র এক্স ছিল না, এক্সের উপর স্কোয়ার ছিল, যার জন্য এখানে আমরা কি করেছি, প্রমাণটা মিলানোর জন্য বর্গ করেছি। বর্গ করে দেখলাম যে এখানে যেটা আছে আর নিচে হচ্ছে সাইন স্কোয়ার আছে, আর সাইন স্কোয়ারকে আমরা ভেঙে কি লিখতে পারি, ওয়ান মাইনাস কস স্কোয়ার। তারপর দেখো কস প্লাস ওয়ান এইটার উপর স্কোয়ার আছে, মানে কয়টা আছে, দুইটা আছে, দুইটা লিখছি। আর নিচে ওয়ান মাইনাস কস স্কোয়ার মানে কি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা পড়েছে, যার জন্য এখানে কি লিখছি এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি। তারপর যে দুইটা একই জাতীয় ছিল সেটাকে কেটে দিয়েছি। তারপর এই দুইটা লেখার পর আমাদের অবজারভেশন ছিল যে এক্স স্কোয়ারের সাথে প্লাস ওয়ান থাকবে, এক্স স্কোয়ারের সাথে নিচে কি থাকবে, মাইনাস ওয়ান থাকবে। সেটা কিভাবে করতে পারি, সেটা হচ্ছে যোজন এবং বিয়োজনের মাধ্যমে করতে পারি। এক্স স্কোয়ারের নিচে কিছু ছিল না, মানে কি ওয়ান ছিল, তাহলে যোজন যদি করি তাহলে এর উপরে কি আসবে, ওয়ান যোগ হবে, আর বিয়োজন করলে কি হবে, হরের সাথে ওয়ান বিয়োগ হবে। যার জন্য আমরা এখানে কি করেছি, যোজন এবং বিয়োজন করেছি। যোজন বিয়োজন করার পর দেখলাম যে এখানে কস থিটা পজিটিভ ছিল, কস থিটা নেগেটিভ, দুইটা কেটে গিয়েছে, আর এখানে ওয়ান ওয়ান কেটে যায়, উপরে থেকে টু নিচে থেকে two cos theta, two two কেটে দেওয়ার পরে এ পাশে যাচ্ছিল তাই one divided by cos theta, R one divided by cos theta মানে কত, সেক থিটা। আর এটাই তো আমাকে প্রমাণ করতে বলছিল, তাই না? তো এই তো আমরা সহজেই হচ্ছে এটা প্রমাণ করতে পারছি, আশা করি বুঝছো। তাহলে এর পরের প্রশ্নে আমরা একটু যাই। দেখো এইবার হচ্ছে আমাদের প্রশ্নে বলছে যে 3 A square B square is equal to 5, এটা বলছে, এবং বলছে এটা তোমাকে কি করতে হবে, সমাধান করতে হবে, যার রেঞ্জটা দেওয়া আছে 0 থেকে শুরু করে 2 পাই পর্যন্ত, এইটা তোমাকে সমাধান করতে হবে বলছে। তো সর্বপ্রথম সমাধানের জন্য কাজ কি ছিল, আমরা জাস্ট এর মানটা আগে বসাই দিই, তারপর কাজগুলো করছি। Cot square theta plus B এর মান এখানে কি ছিল, কসেক স্কোয়ার থিটা সমান সমান কত ছিল, 5। ভাইয়া আমরা তোমাদের সমাধান যখন সমাধান রিলেটেড ম্যাথগুলো যখন করাইছিলাম তখন আমরা বলেছিলাম যে দুইটা বা একাধিক জাতীয় যখন রাশি থাকবে আমাদের প্রথম কাজটাই হচ্ছে তাকে আগে একই জাতীয় রাশিতে নিয়ে আসতে হবে। আর একই জাতীয় কিভাবে নিয়ে আসতাম, যে যার উপরে স্কোয়ার ছিল না তাকে ভেঙে আমরা সেই ফরম্যাটে নিয়ে আসতাম। বাট এখানে দেখতে পাচ্ছি যে দুইটার উপরে কি আছে, স্কোয়ার আছে, তার মানে যে কোনো একটাতে নিয়ে আসলেই হয়ে যাবে, সমস্যা নেই। তাহলে 3 আমি কটকে রাখলাম, আর কসেক থিটা মানে কত ভাইয়া? Cosec square theta minus cot theta is equal to কত জানতাম? 1। তাহলে cosec theta, cosec square theta সমান সমান কি ভাইয়া বলেন তো? 1 প্লাস কি কট স্কোয়ার থিটা, এটা তো জানতাম। তাহলে কসেক স্কোয়ার জায়গাতে এটা লিখতে পারি আমরা 1 plus cot square theta is equal to কত ভাইয়া? 5। তাহলে এখানে কি আসতেছে আমাদের? 3 1 2 cot square theta is equal to কত ভাইয়া? 5। তাহলে আমরা যদি একটু গুণ করে দিই তাহলে কত হবে? 3 একে 3 প্লাস হচ্ছে কত? 6 কট স্কোয়ার থিটা সমান সমান কত? 5। তাহলে আমরা 3কে যদি এই পাশে পার করে দিই তাহলে কত হচ্ছে? 5 মাইনাস 3, তার মানে কত? 2। একবারই যদি আমরা করি তাহলে এ পাশে শুধুমাত্র যদি কট স্কোয়ারকে আমরা রাখতে চাই তাহলে কি হবে? 2 ডিভাইডেড বাই 6, আর এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে কি আসবে? 1 ডিভাইডেড বাই কত? 3। এখন আমরা যদি শুধুমাত্র কি রাখতে চাই, কট রাখতে চাই, কট থিটা, তাহলে কি আসবে? প্লাস মাইনাস 1 ডিভাইডেড বাই কত? √3। এর কিন্তু আমাদের আসবে, তাই না? তাহলে এখানে আমরা মান পেয়েছি কয়টা? দুইটা। তাহলে আমরা কি করব? একবার পজিটিভ নিয়ে কাজ করব, একবার নেগেটিভ নিয়ে কাজ করব। তো আমরা যদি পজিটিভ নিয়ে কাজ করি তাহলে কি হবে? পজিটিভ নিয়ে কি আসছে এখানে আমার ভাইয়া? Cot theta is equal to কি হবে? 1 ডিভাইডেড বাই কত? √3। আমাদের থিটার মানটা বের করতে হবে। থিটা সমান সমান তাহলে কি হবে? Cot inverse 1 divided by কত? √3, তাই না? আমরা জাস্ট এটা কি করব? ক্যালকুলেটরে ইনপুট দিব। ক্যালকুলেটরে সরাসরি হচ্ছে কি নেই, কটের মানটা নেই। তো আমরা কিন্তু জানি যে কট সমান সমান কি? 1 ডিভাইডেড বাই 10। তো সেই আকৃতিতে নিয়ে এসে আমরা যদি করি তাহলে দেখব যে এইটা আসবে কত? পাই ডিভাইডেড বাই 3। অর্থাৎ এটাকে যদি আমি থিটা 1 দ্বারা প্রকাশ করি, তো ভাই যদি থিটা 2 হয় আমাদের কি হবে? আমি বলেছিলাম যখন এই রেঞ্জটা থাকবে তখন যদি ট্যান এবং কট নিয়ে কাজ করি, ট্যান এবং কট নিয়ে যদি কাজ করি তাহলে পায়ের সাথে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে পায়ের সাথে জাস্ট কি করে দেব? যোগ করে দেব। Pi plus pi divided by 3। তুমি জাস্ট একটু যদি ক্যালকুলেশন করো তাহলে তোমাদের এখানে সরাসরি রেজাল্ট আসবে। তাহলে আমি একটু ক্যালকুলেশন করি, pi plus pi divided by কত? 3, আসবে হচ্ছে 4 pi divided by 3, 4 pi divided by 3। তাহলে আমাদের পজিটিভ নিয়ে কাজ শেষ। এবার হচ্ছে আমরা একটু নেগেটিভ নিয়ে কাজ করতে চাই।
নেগেটিভ নিয়ে, তাহলে আমাদের কি আসবে? কট থিটা সমান সমান minus one divide by root three। Just এখান থেকে যদি তুমি থিটার মানটা বের করতে চাও তাহলে কত আসবে? আমরা একটু বের করি, ওয়ান ডিভাইড বাই, তাহলে এখানে আমাদের আসবে হচ্ছে two pi divided by three, two pi divided by কত? থ্রি। এইটা হচ্ছে আমাদের আনসার। আমি তোমাদের কি বলছিলাম, এটা ধরলাম থিটা থ্রি, যে ট্যান এবং কট নিয়ে যদি কাজ করে কি হবে? থিটা থ্রি এর সাথে কত যোগ হবে? Pi, pi plus two pi divided by কত? Three, two pi divided by three plus কত? পাই is equal to কত? Five pi divided by three। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার, ফাইভ পাই ডিভাইডেড বাই কত? থ্রি। তো এটা থিটা ফোর। তাহলে আমাদের থিটা মান বের করলাম কয়টা? চারটা। জাস্ট তোমার কাজ কি, থিটা সমান সমান কত হবে? একটা হচ্ছে পাই ডিভাইডেড বাই থ্রি, একটা হচ্ছে ফোর পাই ডিভাইডেড বাই থ্রি, একটা হচ্ছে টু পাই ডিভাইডেড বাই থ্রি, একটা হচ্ছে কি ফাইভ পাই ডিভাইডেড বাই থ্রি। এই চারটাই হচ্ছে কি আমাদের এই ম্যাথের সমাধান। আশা করি বুঝছো। তাহলে আমরা কিন্তু এই ম্যাথের সবগুলো যে পার্টটা ছিল সেগুলো কিন্তু আমরা সমাধান করে ফেলছি।